সরকারি প্রকল্পের উদ্বোধন মঞ্চে তৃণমূলের ব্যানার। পূর্ব মেদিনীপুর জেলা এগরা 2 নম্বর ব্লকের দেশবন্ধু গ্রাম পঞ্চায়েত এলাকায় দীর্ঘদিন মানুষের দাবি মেনে রাজ্য সরকার একটি পাকা ব্রিজের বরাদ্দ করে 4 কোটি টাকা। ব্রিজ তৈরি অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়। তবে এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এগরা বিধানসভা কেন্দ্রের তৃণমূলের বিধায়ক তরুণ কুমার মাইতি, উপস্থিত ছিলেন এগরা 2 নম্বর পঞ্চায়েত সমিতির বিশিষ্ট কর্মাধ্যক্ষরা, উপস্থিত ছিলেন দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান। তবে একটি বিতর্কের ঝড় উঠেছে। মঞ্চে বাঁধা হয়েছিল সরকারি প্রকল্পের শিলান্যাস। সেই প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠান মঞ্চে উপরেই শাসক দল তৃণমূল কংগ্রেসের পতাকা বাঁধাকে কেন্দ্র করে এই বিতর্ক। দেশবন্ধু গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ধরনের উদ্বোধনী মঞ্চে শাসক দল তৃণমূলের পতাকা, কি বললেন বিধায়ক তরুণ কুমার মাইতি?
উপস্থিত আছেন আমাদের মধ্যে প্রধান সাহেব আছেন, আমাদের
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
যে নতুন ব্রিজটা তৈরি হবে তার শুভ উদ্বোধন। এলাকায় প্রচুর মানুষ উপস্থিত আছেন। এই অঞ্চলের সম্মানীয় প্রধান আছেন।
ব্রিজ, কংক্রিটের ব্রিজ, যেখানে স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল, সেটা আজকে তার
আমার বিধানসভা ক্ষেত্রে মোট 7খানা ব্রিজ স্যাংশন হয়েছে কংক্রিটের, এবং এটা পাশে যে বাসুয়াড়ি অঞ্চল সেখানেও একটা আমার ব্লকের মধ্যে, এগরা ব্লক 2 এর মধ্যে সেখানেও একটা ব্রিজ স্যাংশন হয়েছে, মোট 8খানা ব্রিজ। তার মধ্যে এই 8খানার মধ্যে 3টে ব্রিজ কাঁথি ইরিগেশনের মধ্যে পড়ছে, আর 5খানা ব্রিজ আমার এগরা ইরিগেশনের মধ্যে পড়ছে। এই কাঁথি ইরিগেশনের মধ্যে যে 3টে ব্রিজ পড়ছে, সেই 3টে ব্রিজের মধ্যে 3টে ব্রিজের জন্য বরাদ্দ হয়েছে 12 কোটি টাকা, আর এই ব্রিজটা 4 কোটি সামথিং, 4 কোটির একটু বেশি টাকা এই ব্রিজটার জন্য স্যাংশন রয়েছে। তো আমরা আজকে উদ্বোধন করলাম।
এবং আপনারা দেখেছেন যে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন, তারা এই ব্রিজটার জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছিলেন। তো এটা ভীষণ প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ব্রিজ, কারণ এই ক্যানালটার ওপাশে অনেকগুলো গ্রাম আছে যে সমস্ত মানুষদেরকে এই পিচ রাস্তা ধরেই বেরোতে হয়। এটা কাঠের ব্রিজ ছিল, সমস্ত পারপাস সার্ভ হচ্ছিল না সেই ব্রিজটা নিয়ে, কাঠের ব্রিজটা দিয়ে, সেই জন্য কংক্রিটের ব্রিজ স্যাংশন হয়েছে। এলাকার মানুষ ভীষণ খুশি এবং আমরাও আনন্দিত যে তাদের কাছে এই ব্রিজটা আমরা উৎসর্গ করতে পারছি।
কতদিনের মধ্যে এটা কমপ্লিট হতে পারে?
ব্যাপারটা হচ্ছে ব্রিজ তৈরি করার জন্যে প্রথমে ক্যানাল থেকে উঠে আসতে হবে জলের ওপরে। যিনি এজেন্সি আছেন তার সঙ্গে কথা হয়েছে, সামনে এক মাসের মধ্যে 20খানা তিনি ইয়ে তৈরি করে নেবেন, বিম তৈরি করে নেবেন যেটা গ্রাউন্ডের মধ্যে থাকবে। তারপরে ওটা 28 দিন সময় লাগে টেস্টিংয়ের জন্য, লোডটা টেস্টিং হয়ে গেলে তারা উপরের দিকে উঠে আসেন। তো আমার মনে হচ্ছে যে সামনে 2 মাসের মধ্যে আমরা এটা ওপরে কাজ করার সুযোগ আমরা এটা পেয়ে যাব। বৃষ্টি হলেও আমাদের কাজ আর আটকাবে না। এবং আমরা নিশ্চিতভাবে এর জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ইরিগেশন মিনিস্টার যিনি আছেন তাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই এলাকার এই উন্নয়নটা করে দেওয়ার জন্য।
এগরা 2 ব্লকের দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের হুড়কুচিয়ায় আজকে একটা 4 কোটি টাকা মূল্যের ব্রিজের কাজের উদ্বোধন হলো, কিন্তু দেখা যাচ্ছে সেখানে সরাসরি তৃণমূলের ব্যানার এবং তৃণমূলের পতাকা লাগানো আছে। সরকারি প্রকল্প কি করে পলিটিক্যাল ব্যানারে হতে পারে?
না, আপনাদেরকে তো আগেই বলেছি আমরা, এবং আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় এই কথাটা পরিষ্কার করে বলেছেন যে দল আর সরকার মিলেমিশে একাকার। এখানে পশ্চিমবঙ্গ সরকার চলছে না তৃণমূল কংগ্রেস চলছে, এটা আমরা মাঝে মাঝে বুঝে উঠতে পারি না। তাই এখানকার আমাদের এগরা 2 নম্বর ব্লক এবং এগরা বিধানসভার ক্ষেত্রে যদি আপনাকে আমাকে বলতে হয়, তাহলে আমি বলবো নির্লজ্জতার সীমা লঙ্ঘন হয়েছে এবং নির্লজ্জতার সীমা লঙ্ঘন করেছেন এখানকার বিধায়ক। এর আগেও একটা আমি কতগুলো কথাতে আপনাদেরকে বলেছিলাম, কতগুলো মিডিয়ার সামনাসামনি হয়ে, যে তিনি শিক্ষক হয়ে এত নোংরামো করেন, এত নিচ লেভেলে কাজ করেন, যেটা আমাদের কল্পনার বাইরে। তিনি একজন শিক্ষক, যা জাতির মেরুদণ্ড, যা মানুষকে পথ দেখায়, যারা যে সমস্ত শিক্ষক মানুষের আদর্শ, তিনি দাঁড়িয়ে থেকে একটা সরকারি প্রকল্প, সংবিধান, যেখানে অশোক স্তম্ভ আছে, যে ব্যানারে অশোক স্তম্ভর চিহ্ন আছে, সেই ব্যানারকে অবমাননা করে একটা রাজনৈতিক দল, কর্পোরেট সংস্থার পতাকা বেঁধে দিয়ে তিনি উদ্বোধন করছেন। এর থেকে লজ্জা আমার মনে হয় সারা ভারতবর্ষের স্বাধীনতার পরে কোথাও হয়েছে বলে মনে হয় না। আর এটা কেবলমাত্র পশ্চিমবাংলা হয় তৃণমূল কংগ্রেসের জামানায়, সিপিএমের জামানা আমরা দেখিনি, এই নোংরামোগুলো দেখিনি। আর এটা তো করবে, তার কারণ তৃণমূল কংগ্রেস বুঝে গেছে তার পায়ের তলায় মাটিগুলো শেষ হয়ে গেছে, তাই সরকারি প্রকল্পের উদ্বোধন করলেও তারা এখন ভিত্তি স্থাপন করতে পারছেন না। তাই সমস্ত জায়গায় তারা তৃণমূল কংগ্রেসের ব্যানার, তৃণমূল কংগ্রেসের প্রতীক লাগাতে হচ্ছে। এগুলো নোংরামো থেকে চরম নোংরামো এবং নির্লজ্জ। এবং যদি তার ক্ষমতা থাকে স্বয়ং এমএলএ সাহেবের, চ্যালেঞ্জ করুক আমার সামনে এবং আমি সেটা প্রমাণ দেখাবো। এত লজ্জাহীন ব্যক্তি, তার তো অনেক অতীত ইতিহাস আছে, এগুলো বলবো না আমি। সেই অতীত ইতিহাসগুলো আগামী দিনে যত নির্বাচন আসবে দেখতে পাবেন। তো এত নিম্ন জায়গায় পৌঁছে গেছেন উনি, মানুষকে এত ভাঙতা দেখাচ্ছেন উনি, এর থেকে লজ্জার আছে বলে এগরা 2 নম্বর ব্লক শুধু নয়, সারা পশ্চিমবাংলার বাসীর কাছে আমার তো মনে হয় না। মাথাটা হেড হয়ে যায় আমাদের কাছে, মাথাটা লজ্জা লাগে আমাদের কাছে যে কোন বাংলার মানুষ আমরা, যে বাংলায় মুনি ঋষিরা জন্মগ্রহণ করেছেন, যে বাংলায় আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম দেখেছি, যে বাংলায় স্বামী বিবেকানন্দের জন্ম দেখেছি, যে বাংলায় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্ম দেখেছি, সেই বাংলায় একটা রাজনৈতিক দল এত নিম্ন জায়গায় নামতে পারে, পৃথিবীতে আর কোনো রাজনৈতিক দল আছে বলে আমার মনে হয় না। এরা তো এসইউসিআই দলের থেকেও আরো খারাপ, এমন একটা পরিস্থিতিতে পৌঁছে গেছে। তাই এর লজ্জা নেই, আগামী দিনের লড়াই নিশ্চিত হবে। এবং এই যে বিষয়টা হয়েছে, এর জন্য আমি সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ রাখবো যে আপনারা এটা করজোরে অনুরোধ রাখবো, এটা সমস্ত সোশ্যাল মিডিয়া আপনারা দেখান এবং এই তথ্য আমি আমার বিরোধী দলনেতার কাছে পৌঁছাবো এবং পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব এবং আগামী দিনে যা যা করার দরকার সেই আইন মেনে সেই লড়াইটা আমি করব, সেই প্রস্তুতিটাও গ্রহণ করছি আমি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।